আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার
যশোর জেলা সাতক্ষীরা মোড়।
7 মাইল গরুর হাটে শার্শা থানা। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। গরুর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন কুরবানির আগে বিশাল বড় এক জোড়া মহিষের আমদানি হয়েছে। তো এটা কি জাতের মহিষ, কত টাকা দাম চাচ্ছে, কতটুকু গোস্ত আছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় সুটাম দেহের এক জোড়া মহিষ, এখনো পর্যন্ত আমার দেখা সবচেয়ে বড় মহিষ। সুপ্রিয় দর্শক, যেহেতু অনেক বড় মহিষ নিয়ে আসছে, তো যে মালিক, মূল মালিক এখানে নাই, আমরা কর্মচারীর সাথে একটু কথা বলবো। উনি আসলে কথা বলতে অনেক লজ্জা পাচ্ছে। আমরা কর্মচারীর সাথে কথা বলবো, কিছুটা তথ্য নিব মহিষ সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন দেখছেন বাজার?
বাজার দেখছি মোটামুটি ভালোই,
মোটামুটি ভালো। আসছেন কোথা থেকে?
বেনাপোল ফুটখালি।
মানে বেনাপোল ফুটখালি, যশোর জেলা। আচ্ছা, এগুলো কি জাতের মহিষ ভাই?
এখানে হচ্ছে বিহারি মোড়, বিহারি বিহারি
জি জি জি, বিহারি। আপনারা শুনলেন দর্শক, বিহারি জাতের মহিষ। দর্শক, বিহারি জাতের মহিষ বিশাল বড়। জোড়ায় চাচ্ছেন কত ভাই?
12 লাখ।
12 লাখ চাওয়া, তাই তো? আপনাদের নিয়ত আছে কেমন?
নিয়ে আছে তোমার 9 লাখ মতন বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর গোস্ত কেমন হতে পারে আনুমানিক ভাই?
তোমার দুটো আসছে 35 মণ হবে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই যে এক জোড়া সুটাম দেহের মহিষ, বিশাল বড় মহিষ, 35 মণ গোস্ত আছে বলে ধারণা করছে পুরুষ মহিষ। দর্শক, 12 লাখ হইলে বলল বিক্রি করবে। আপনারা কেউ যদি চান আসতে পারেন, এই ধরনের মহিষ পাবেন যশোর জেলার 7 মাইল গরুর হাটে। পাশাপাশি এখানে মাঝে মধ্যে মহিষ ওঠে, ঘোড়া ওঠে। এটি বিশাল বড় গরুর হাট দর্শক, দক্ষিণবঙ্গের সর্ববৃহৎ গরুর হাট। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়। পাশাপাশি আজ দুইটা বড় বড় মহিষ আপনারা দেখতে পাচ্ছেন।